আসসালামু আলাইকুম, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। এই ড্রেসটা কিন্তু হচ্ছে অনেক আপুদের রিকোয়েস্টের কালেকশন ছিল। এই ড্রেসটা এখনো যারা কিনেন নাই, এই ড্রেসটা আমি সম্পূর্ণ ভিডিওতে বলে দেবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। আজকে কিন্তু হচ্ছে দুইটা কালার চলে আসছে অলরেডি। এই দুইটা কালার, এটা হচ্ছে জলপাইয়ের সাথে চন্ডি প্রিন্ট, আর এটা হচ্ছে আপনার হচ্ছে আঙ্গুর কালার টাইপের চলে আসবে কালারটা। দুইটা কালার কিন্তু সম্পূর্ণরূপে খুলে দেখানো হবে। যারা ভিডিওটা দেখবেন অলওয়েজ ভিডিওটা শেয়ার করে রাখবেন। যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখতে পারবেন। কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা। এখানে কিন্তু হচ্ছে চন্ডি প্রিন্টের মধ্যে ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা একেবারে ডিফারেন্ট চলে আসবে। তারপর এটা কিন্তু হচ্ছে চলে আসবে ব্যাক সাইডটা, না নিলেই মিস করবেন। Super duper colour, super duper combination. নিচেরটা চলে আসবে, স্লিভের পার্টটা চলে আসবে, প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, সম্পূর্ণরূপে কটনের মধ্যে পেয়ে যাবেন। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, সুপার দুপার একটা দোপাট্টা। ডিজাইনটা দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, একেবারে ফার্স্ট ক্লাস একটা ড্রেস। এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য আমরা প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা করে, যেটা বাইরে থেকে কিনতে হবে আপনাদের মিনিমাম বারোশো তেরোশো টাকা। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে জানাবেন, আর কে এই ড্রেসটা এখনো নেন নাই সেটাও কিন্তু হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাতে হবে।